টাটা টাটা। সোনামা তো তাই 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 মামা বালি যাই, মামা বালি ভালি মজা কি নাই, মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। Hello everyone, welcome back to my channel Glam girl Susmita. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। কালকে হচ্ছে আমার সেই জয়নিং এর ডেট, মানে যেদিন আমি অফিস যাব, এতগুলো মাস পর যাব। তো তার আগের দিনটা সে কেমন কাটছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর একদিন কাটছে একদম মিক্স ফিলিং, কি বলবো, ভালো খারাপ মিশিয়ে। আর এইদিকে এই যে মেয়ের সব কাপড় টাপড় সব গোছগাছ চলছে। আর এবার আমার বাড়িতে এসে আমার ননদের মেয়ে, তারপর আমার একটা আমার হচ্ছে পিসি শাশুড়ির নাতি এসেছে, তো বাড়ি বেশ জমজমাট। আর এখন একটু পর একটা খাবার বানাবো, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণের জন্য তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন আমি কেটে নিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা এগুলোকে কুচিয়ে নেবো, আর কিছুটা বাটতে হবে। আর ওদিকে রয়েছে ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকে কাটতে হবে। আর আমি তোমাদের দেখাচ্ছি যে বেবিকর্নটা, আসো দেখাচ্ছি। এই যে এর মধ্যে রয়েছে বেবিকর্ন। তো আমি এগুলোকে খুব ভালোভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার একটু পরে এগুলো সিদ্ধ করবো, প্রসেসটা আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, তো দেখতে থাকো।
তো প্রথমে আমি বেবিকর্নগুলোকে একটু গরম জলে একটু ফুটিয়ে নেবো হালকা করে। আর এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিয়েছি একটু লবণ। তো লবণ দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে দেখো হালকা, খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই, জাস্ট হালকা করে একটু যখনই ফুটে উঠবে তখনই এটাকে সুন্দর করে নামিয়ে নিতে হবে। আর দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, যেহেতু ওখানে একটু লবণ দিয়েছিলাম আর এর মধ্যে একটু লবণ। আর এখানে রয়েছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তো এটাকে আমি খুব ভালো করে সবকটা বেবিকর্নের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এবার আমি দিয়ে দেব ময়দা আর কর্নফ্লাওয়ার। তো দেখো ময়দা আর কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আরেকটু এরকম করে মাখিয়ে নেব। এরপরে তোমাদের ওপর থেকে আরেকটু করে দিতে হবে যাতে এটা ঝরঝরা টাইপসের হয়ে যায়। দেখো আমি আরেকটু ময়দা আর কর্নফ্লাওয়ার দেওয়ার পর ঠিক এরকম হয়েছে। দেখো এইবার রেডি এগুলোকে ভাজার জন্য। তো আমি কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বেবিকর্নগুলোকে। এগুলোকে এবার আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর তোমরা চাইলে দুইবার করেও ভাজতে পারো, তাহলে ক্রিসপিনেসটা একটু বেশি হয়, মানে আরো বেশি ভালো লাগে খেতে। তো এরপরে হচ্ছে আসল কাজ যে গ্রেভিটা। তো এখানে তেল গরম করে নিয়েছি, এর সাথে দিয়েছি রসুন কুচো, আদা কুচো, আর একটু কাঁচা লঙ্কা, না কাঁচা লঙ্কা কুচোটা একটু পরে দেবো। তো এটাকে ভালো করে ভেজে নেব। আর এরপরে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা আর ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা ভাজতে একটু সময় লাগে, সেজন্য আগে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। তো ক্যাপসিকামটা ভাজা হয়ে যাক, ভাজা হয়ে যাওয়ার পরে এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজটা। তো সুন্দর করে ভাজা দেখো হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ কুচিটা। তো পেঁয়াজ কুচিটা খুব ভালো করে এবার এইগুলোর সাথে মিশিয়ে নেব।
তো এখানে দেখো মেশানো কমপ্লিট। আর আমি দিয়ে দিচ্ছি চিনি আর সয়া সস দিচ্ছি পরিমাণ মতন। আমি এখানে 2 চামচ কি 2.5 চামচ মতন দিয়েছি। আর এবার দিয়ে দিয়েছি রেড চিলি সস। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এক একটা জিনিস। তো এগুলো আমি 2 চামচ থেকে 2.5 কি 3 চামচ হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো টমেটো সস। তো এই তিনটাকে খুব ভালো করে এবার আমি এগুলোর সাথে মিশিয়ে নেব। দেখো মেশানো প্রায় হয়ে যাচ্ছে। আর প্রয়োজন অনুযায়ী তোমরা একটু দেখে নেবে যে লবণের পরিমাণটা। আমার যেহেতু আগে লবণটা দেওয়া ছিল তো আমি আর লবণ দেইনি। আর এবার সেই ভেজে রাখাগুলো বেবিকর্নগুলো আমি ওর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার হালকা একটু টস করে নিচ্ছি। তো টস করে নেওয়ার পরে এবার লাস্টে আমি একটু গার্নিশিং এর জন্য দেবো ধনেপাতা আর একটু সাদা তিল। ব্যাস, এইভাবে আমার রেডি হয়ে গেল ক্রিস্পি বেবিকর্ন। তো সন্ধ্যাবেলাটা বেশ জমে মজা হয়ে গেল। আর রাত পোহালে যেহেতু অফিস যেতে হবে, তো মনের মধ্যে সেই একটা চিন্তাও ছিল, ভালো লাগাও ছিল, খারাপ লাগাও ছিল। তো সব মিলিয়ে মিশিয়ে এই দিনটা খুব মজা করেই কাটিয়েছি। তো শুরু অফিস যাওয়ার পালা। এরপরে তোমরা দেখবে যে ব্লগ একটু কম কম আসবে, ভিডিও কম কম দিতে পারছি, কারণ খুব চাপ হয়ে যায়, মানে যাওয়া আসা, মেয়েকে সামলানো, তো সব কিছু দিয়ে পুরোপুরি হয়ে ওঠে না। তারপরেও চেষ্টা করছি তোমাদের সাথে নানা রকম নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। তো ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।